আপনারা কি আপনাদের স্বপ্নের ফ্ল্যাটের ঠিকানা খুঁজছেন? আজকে সেই স্বপ্নের ঠিকানার খোঁজ নিয়ে এসেছি আমি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রামনগর রোড নাম্বার 5-এর ফার্স্ট ক্রসিংয়ে 1 BHK, 2 BHK এবং 3 BHK flat বিক্রির ইনফরমেশন।
অ্যাপার্টমেন্টটির সামনেই আছি। চলুন, অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করে আমরা এখন ঘুরে ফ্ল্যাটটা দেখব, কি কি আছে এই ফ্ল্যাটের মধ্যে। এটা হচ্ছে পার্কিং এরিয়া। এই অ্যাপার্টমেন্টে যারা আপনারা ফ্ল্যাট কিনবেন, আপনাদের জন্য পার্কিং অ্যাভেলেবেল রয়েছে, তবে পার্কিংয়ের জন্য আপনাদের 100 টাকা পেমেন্ট করতে হবে। এই অ্যাপার্টমেন্টে লিফটের ফেসিলিটি রয়েছে, তার পাশাপাশি ডাবল সিঁড়ির ফেসিলিটি রয়েছে। একটা সিঁড়ি এখান দিয়ে, আরেকটা সিঁড়ি ওই দিক দিয়ে। চলুন, এবার সিঁড়ি বেয়ে আমরা যাব ফার্স্ট ফ্লোরে, রুমগুলো ঘুরে দেখব, যাওয়া যাক।
এই অ্যাপার্টমেন্টটির নাম হচ্ছে নিপ্রধা অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটি কনস্ট্রাকশন করেছেন নির্মাণ ডেভেলপার্স। এই অ্যাপার্টমেন্টে থার্ড ফ্লোরে ব্যাক সাইডে একটা 1 BHK flat বিক্রি করা হবে। এটা 520 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটার প্রাইস রাখা হয়েছে 25 লাখ টাকা। এবং অ্যাপার্টমেন্টের ফোর্থ ফ্লোরে মিডলে একটা 2 BHK flat বিক্রি করা হবে। এই ফ্ল্যাটটা 920 স্কোয়ার ফিটের, প্রাইস রাখা হয়েছে 45,50,000 টাকা। এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড ফ্লোরে ব্যাক সাইডে 1070 স্কোয়ার ফিটের একটা 3 BHK flat রয়েছে। এটার আস্কিং প্রাইস রাখা হয়েছে 52 লাখ টাকা। আর একটা 3 BHK flat রয়েছে ফোর্থ ফ্লোরে ফ্রন্ট সাইডে, এটা হচ্ছে 1250 স্কোয়ার ফিটের, এটার প্রাইস রাখা হয়েছে 62 লাখ টাকা। চলুন, এবার 3 BHK একটা ফ্ল্যাট ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিই।
মানে এই অ্যাপার্টমেন্টে 3 BHK একটা ফ্ল্যাটে রয়েছি। এটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটাও কিন্তু বেশ বড়। এই এদিক দিয়েই রয়েছে আপনার কিচেন। কিচেনে সেলফ করা রয়েছে গ্যাস ওভেন রাখার জন্য এবং হাফ ওয়াল টাইলসও লাগানো রয়েছে। তার পাশাপাশি জানালাও রয়েছে আলো বাতাস কিচেনে আসার জন্য। লিভিং রুমের কাছেই রয়েছে আরও একটি বেডরুম। চলুন, বেডরুমটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেডরুমটা তো অনেকটা স্পেস রয়েছে, তার সাথে রয়েছে জানালা। লিভিং রুম থেকে আসার সময় এখানে রয়েছে একটা বেসিন, তার পাশেই রয়েছে কমন টয়লেট এবং বাথরুম। এই টয়লেট এবং বাথরুমে western toilet use করা হয়েছে এবং বাথ ফিটিংসগুলো খুব উন্নত মানের মেটেরিয়ালস লাগানো রয়েছে।
আমরা এখন যাব আরেকটা বেডরুমে, এটা হচ্ছে মাস্টার বেডরুম। চলুন মাস্টার বেডরুমটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাস্টার বেডরুমের পাশেই রয়েছে অ্যাটাচ টয়লেট এবং বাথরুম। এটাও ওয়েস্টার্ন টয়লেট। মাস্টার বেডরুমটাও বেশ বড়। মাস্টার বেডরুমে আপনারা পেয়ে যাবেন জানালা, তার পাশাপাশি পেয়ে যাবেন ব্যালকনিতে সময় কাটাবার একটু সুযোগ। এটা হচ্ছে ব্যালকনি, যেখান থেকে আপনারা বাইরের ভিউটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। 3 BHK ফ্ল্যাটে এবার আমরা লাস্ট বেডরুমটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই বেডরুমটা কিন্তু বেশ বড়। এই বেডরুম থেকে আপনারা কিন্তু এখান থেকে বাইরের ভিউ দেখতে পারবেন, কারণ জানালা রয়েছে। তার পাশাপাশি আপনারা ব্যালকনিতে যাওয়ার জন্য এই বেডরুমে এই যে যাওয়ার জন্য রাস্তা রয়েছে, এখান দিয়ে যেতে পারবেন ব্যালকনিতে। কিনবেন আপনারা কি কি ফেসিলিটি পাচ্ছেন? আপনারা পেয়ে যাচ্ছেন 24 hours electric backup, iron removal plant, CCTV, security, fire সেফটির ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। এবং শহরের মধ্যে এই ফ্ল্যাটগুলো অবস্থিত হওয়াতে আগরতলা শহরে সকল ধরনের ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, যেমন স্কুল, কলেজ, হসপিটাল, বিভিন্ন অফিস, শপিং মল সবই কিন্তু কাছাকাছি পেয়ে যাচ্ছেন। তো অনেকেই কিন্তু ফ্ল্যাট কিনে নিয়েছে, যারা কিনেছেন তারা কিন্তু নিজেদের মতো ইন্টেরিয়ার কাজ শুরু করে দিয়েছে এবং কিছুদিনের মধ্যেই কিন্তু তারা এই অ্যাপার্টমেন্টে শিফট হয়ে যাবে। বেশিরভাগ ফ্ল্যাটই কিন্তু বিক্রি হয়ে গেছে, আর কিছু ফ্ল্যাট বাকি রয়েছে। যেগুলো ফ্ল্যাট বিক্রি হয়েছে আপনাদেরকে সেগুলো আপনার ঘুরে দেখিয়েছি, আর যেগুলো বাকি রয়েছে সেগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে দেরি করবেন না, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফ্ল্যাটগুলো আপনারা বুকিং করতে পারেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।